ভাই এটা হচ্ছে আর এক্স হান্ড্রেড।
জি ভাই, আর এক্স হান্ড্রেড।
সম্পূর্ণ গাড়িটাই মডিফাই করা, আচ্ছা, গাড়িটা আমি একটু দেখাই, অনেক সুন্দর করে মডিফাই করা।
পুরা মডিফাই করা।
কাগজপত্রের কি অবস্থা ভাইটার?
Digital number, smart card.
ভাইটা হচ্ছে সুজুকি জিক্সার এফআই এবিএস।
জি ভাই, সুজুকি জিক্সার এফআই এবিএস।
আচ্ছা, গাড়িটা কি আপনি নিজেই ব্যবহার করেন?
জি, পার্সোনাল গাড়ি।
চালানো কেমন আছে ভাই গাড়িটা?
চালানো আছে চৌত্রিশশো আটষট্টি কিলো।
আচ্ছা, গাড়িটার বয়স কতদিন হবে?
বয়স আপনার চার মাস।
ভাইটা হচ্ছে হোন্ডা পাকিস্তানি সিজি, একশো পঁচিশ সিসির গাড়ি ভাইটা।
হ্যাঁ জি ভাইয়া।
পাশাপাশি আমরা তিনটা প্লাটিনা দেখতে পাচ্ছি, তিনটাই সেলফ মডেল।
তিন তিনটা প্লাটিনা।
ভাইটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন।
হ্যাঁ, জিক্সার মনোটন।
ভাই গাড়িটার বয়স কতদিন হবে?
দুই মাস।
মাত্র দুই মাস। চালানো কত কিলোমিটার ভাই গাড়িটা?
চার হাজার কিলোমিটার।
আসসালামু আলাইকুম, জাহিদ ব্লগসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আবারও চলে আসলাম আলমডাঙ্গার পুরাতন বাইকের হাটে। আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আলমডাঙ্গা হাটে কি ধরনের গাড়ি আসে, এগুলা কেমন দামে নিতে পারবেন। প্রথমে যদি হাটে আসার ঠিকানাটা বলে দিই, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা এবং আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালে হাট বসে প্রত্যেক শুক্রবার জুম্মা নামাজ পর থেকে কেনা বেচা শুরু হয়। যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দেবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। ভাই এটা হচ্ছে আর এক্স হান্ড্রেড।
জি ভাই, আর এক্স হান্ড্রেড।
সম্পূর্ণ গাড়িটাই মডিফাই করা, আচ্ছা, গাড়িটা আমি একটু দেখাই, অনেক সুন্দর করে মডিফাই করা।
পুরা মডিফাই করা। Digital digital number, smart card, Jessore গাড়ি, full টাকার কাগজ।
কাগজপত্রের কি অবস্থা ভাইটার? Digital number, smart card. গাড়ির কন্ডিশন কি অবস্থা ভাই?
গাড়ি কন্ডিশন খুবই ভালো, প্রায় আশি হাজার টাকা প্লাস মডিফাই করা আছে।
আচ্ছা, মানে আশি হাজার টাকা প্লাস খরচ করে মডিফাই করা। আচ্ছা, তেলে মাইলেজ কেমন দেয় এগুলাতে ভাই?
পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ কিলোমিটার যাবে। দাম দেবেন কেমন?
এটার দাম তো আছে এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার টাকা, এটা আপনার চাওয়া দাম, আরও দাম দর করার সুযোগ আছে।
অবশ্যই দাম দর করার সুযোগ আছে।
ভাই এটা হচ্ছে হোন্ডা পাকিস্তানি সিজি, একশো পঁচিশ সিসির গাড়ি ভাই এটা।
হ্যাঁ জি ভাইয়া।
কাগজপাতি কি অবস্থা আছে ভাই এটার?
কাগজপাতি ফুল টাকার কাগজ।
আচ্ছা, কোন জেলার নাম্বার এটা?
রাজশাহী।
রাজশাহী নাম্বার। গাড়ি তো খুবই সুন্দর কন্ডিশনে আছে।
হ্যাঁ, কন্ডিশন ভালো।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এক লক্ষ টাকা।
এক লাখ টাকা। দাম দর করার সুযোগ আছে তো ভাই?
হ্যাঁ জি।
ভাই এটা হচ্ছে সুজুকি জিক্সার এফআই এবিএস।
জি ভাই, সুজুকি জিক্সার এফআই এবিএস।
আচ্ছা, গাড়িটা কি আপনি নিজেই ব্যবহার করেন?
জি, পার্সোনাল গাড়ি।
চালানো কেমন আছে ভাই গাড়িটা?
চালানো আছে চৌত্রিশশো আটষট্টি কিলো।
আচ্ছা, গাড়িটার বয়স কতদিন হবে?
বয়স আপনার চার মাস।
আচ্ছা, দাম দেবেন কেমন?
দাম দিচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, এবং আসলে আরো কম আছে ভাই।
হ্যাঁ, আসলে কম আছে, দামাদার করা যাবে।
ভাই প্রথমে আরটিআর দেখাই, এটা হচ্ছে নিউ মডেল আরটিআর।
জি ভাই, নিউ মডেল ভাই।
কাগজপাতি কি অবস্থা আছে ভাই এটার?
মেহেরপুরের number plate, smart card, half টাকার কাগজ ভাই।
আচ্ছা, চালানো কেমন আছে গাড়িটা ভাই?
চালানো আপনার দশ হাজার কিলোমিটার।
দশ হাজার কিলোমিটার চালানো আছে। দাম দেবেন কেমন?
আপনার চাওয়া দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ হাজার, আসলে আরো কম আছে।
জি ভাই।
পাশে আমরা সুজুকি জিক্সার এসএফ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এফআই এবিএস।
জি ভাই, এফআই এবিএস।
আচ্ছা, এটা চালানো কেমন আছে ভাই?
এটা আপনার বারো হাজার কিলোমিটার রানিং ভাই।
কাগজ কি অবস্থা ভাই এটার?
কাগজ আপনার Kushtia number plate, smart card, চার বছরের কাগজ।
আচ্ছা, দাম দেবেন কেমন?
আপনার চাওয়া দাম দুই লক্ষ সত্তর হাজার ভাই, আরও দাম দর করা যাবে।
আরও দাম দর করার সুযোগ আছে। ঠিক আছে, এই পাশে আমরা পালসার দেখতে পাচ্ছি, এটার কাগজপত্রে কি অবস্থা আছে ভাই?
এটা আপনার মেহেরপুরের নাম্বার প্লেট, দশ বছরের কাগজ।
মেহেরপুর নাম্বার, দশ বছরের কাগজ। আচ্ছা, দাম দেবেন কেমন
এটা আপনার চাওয়া দাম এক লক্ষ চল্লিশ হাজার, আপনার ভিডিও দেখে আসলে এক লাখ তিরিশ হাজার ভাই, ফিক্সড।
ভাই? প্রথমে আমরা ডিসকভার দেখাই, এটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড সিসির গাড়ি।
ডিসকভার হান্ড্রেড সিসি,
এগুলা মাইলেজ অনেক ভালো পাওয়া যায় ভাই।
অনেক ভালো। হ্যাঁ,
কাগজপত্রে নড়াইলের নাম্বার, এটা দশ বছরের নাম্বার।
নড়াইল ফুল টাকার কাগজ, দশ বছরের,
আচ্ছা, দাম দেবেন কেমন?
বিরাশি হাজার চাওয়া দাম,
বিরাশি হাজার চাওয়া দাম, দাম দর করলে আরো কম আছে।
দাম দরের সুযোগ আছে।
পাশাপাশি আমরা তিনটা প্লাটিনা দেখতে পারছি, তিনটাই সেলফ মডেল।
টেন টেনটা প্লাটিনা,
প্রথমে আমরা এই প্লাটিনা দেখাই, এটার কাগজপত্রে কি অবস্থা ভাই?
এটা দুই কিস্তি বাদ আছে, দুই কিস্তি দিলে ফুল টাকা।
আচ্ছা, এটাও self model, self self model.
এটা self Self Platina E S,
আচ্ছা, এটার দাম দেবেন কেমন ভাই?
এটা বিরাশি হাজার চাওয়া দাম,
বিরাশি হাজার চাওয়া দাম। এটা হচ্ছে প্লাটিনা একশো দশ সিসি।
একশো দশ সিসি এইচ গিয়ার,
আচ্ছা, এটা চালানো কেমন আছে ভাই?
সাত হাজার প্লাস, একদম নতুনের মতো।
আচ্ছা, এটা একদমই নতুনই বলা যায়। আচ্ছা, কাগজ কি অবস্থা আছে ভাই এটার?
শোরুম পেপারস, যে নেবে সে মালিক নিজ জেলায় যে কোনো স্থানে কাগজ করে নিতে পারবে।
শোরুম কাগজ। আচ্ছা, দাম দেবেন কেমন?
এক লাখ দশ চাওয়া দাম।
এক লাখ দশ হাজার টাকা। ভাই আপনি দুইটা গাড়ি নিয়ে আসছেন, দুইটাই কম টাকার।
হ্যাঁ, দুইটা গাড়ি। জি, কম টাকা, একদম মাটি কাটা যায়।
প্রথমে আমরা এটা হচ্ছে ফ্রিডম দেখাই, ফ্রিডম সিক্স কুষ্টিয়া, এটা হচ্ছে পাবনা নাম্বার ভাই, সেলফ মডেল ভাই এটা।
ফ্রিডম সিক্স, হ্যাঁ হ্যাঁ, পাবনা নাম্বার, একদম ফুল কাগজ, সেলফ আর সেলফ।
আচ্ছা, এগুলো তেলে কেমন পাওয়া যাবে?
হ্যাঁ, পঞ্চান্ন ষাট কিলো যাবে তেলে।
পঞ্চান্ন ষাট যায়।
হ্যাঁ,
আচ্ছা, এটা দাম দেবেন কেমন?
এটির দাম পঁয়তাল্লিশ হাজার, আজকের জন্য বিয়াল্লিশ হাজার ফিক্সড।
আচ্ছা, পাশে এটা কি গাড়ি?
ওইটা হিরো স্পিরিট সেলপালা, এটা পঞ্চাশ সিসি।
আচ্ছা, এটা এটা কত সিসি ভাই? ফিফটি সিসি, কুষ্টিয়া নাম্বার, এবং এটা হচ্ছে সেলফ আছে, সেলফ রানিং আছে ভাই।
হ্যাঁ, সেলফ আছে, হ্যাঁ, একদম পুরা রানিং।
আচ্ছা, এটা দেখান দেখান,
টুকা মারলে স্টার্ট, স্টার্ট করে দেখা দিন, নাহলে বুঝবেন কি করে। দেখছেন, টিপ মারলে স্টার্ট।
হ্যাঁ সেলফ রানিং আছে। আচ্ছা, এটা দাম দেবেন কেমন?
এটা একদম পঁয়ত্রিশ হাজার। হুম, আটত্রিশ হাজার চাওয়া, পঁয়ত্রিশ হাজার বিক্রি।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম দর, পঁয়ত্রিশ পর্যন্ত রাখা যাবে।
হুম।
ভাই এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন।
হ্যাঁ, জিক্সার মনোটন।
ভাই গাড়িটার বয়স কতদিন হবে?
দুই মাস,
মাত্র দুই মাস। চালানো কত কিলোমিটার ভাই গাড়িটা?
চার হাজার কিলোমিটার।
একদমই নতুনের মতোই বলা যায় গাড়িটা।
হ্যাঁ, নতুন
কাগজ কি অবস্থা ভাই এটার?
কাগজ, হাফ টাকার।
হাফ টাকা নাম্বার। গাড়ি কি আপনার নিজের পার্সোনাল ব্যবহারের?
হ্যাঁ, নিজের পার্সোনাল।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
দুই লাখ টাকা।
আচ্ছা, এটা আপনার চাওয়া দাম এবং দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, দাম দর করা যাবে।
ভাই এটা হচ্ছে মডিফাই গাড়ি, এটা কত সিসির গাড়ি ভাই?
জি জি, মডিফাই গাড়ি। সত্তর।
সত্তর সিসির গাড়ি। কাগজপত্রে আছে?
জি আছে।
আচ্ছা, তেলে মাইলেজ কেমন দেবে ভাই এগুলাতে?
সত্তর।
সত্তর যাবে। ছোটোখাটোর ভিতরে সুন্দর গাড়ি, মডিফাই করা। দাম দেবেন কেমন ভাই?
পঁয়ত্রিশ হাজার ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা আপনার চাওয়া দাম।
জি জি।